হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি দারুণ একটা রেসিপি, পুরান ঢাকার তেহারি। আমি কিন্তু এই তেহারিতে বাড়তি কোনো মশলা ব্যবহার করিনি। যে ধরনের মশলাগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু কম বেশি সবার বাসাতেই থাকে। অনেকেই আছেন যে নতুন নতুন রান্না শিখছেন কিংবা নতুন রাঁধুনি, সবেমাত্র বিয়ে হয়েছে, তারা কিন্তু আমার রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আজকে আমি একটু বেশি পরিমাণে রান্না করছি বাসার সবার জন্যই, আর দু একজন গেস্টও আছেন। তো প্রথমে আমি চালটা মেপে নিচ্ছি। আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিকন চাল ব্যবহার করতে পারেন। আর এখানে আমি সাড়ে পাঁচ পটের মতো চাল নিয়েছি। আমি চালটা মেপে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিব। আর এখানে নিয়েছি এক কাপের মতো দুধ, টক দই, tehari রেডি মশলা। এরপর আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি আর নিয়েছি কাঁচামরিচ। এরপর আমি কিছু বাটা মশলাও নিয়ে নিয়েছি। আর মাংসটা ছোট ছোট করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। যেহেতু আমি tehari রান্না করছি সেহেতু একটু ছোট করেই কাটতে হবে। আর চেষ্টা করবেন বোনলেস যে মাংসগুলো থাকে ওগুলো নিতে, চর্বি নিতে পারেন, সলিড যে মাংসগুলো থাকে ওগুলোই নিতে পারেন। এরপর চুলায় চলে এসেছি, একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা এলাচ আর দারুচিনি। তারপর এর মধ্যে যোগ করছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা হালকা করে ভেজে নিব, বেরেস্তার মতো করব না, একটু নরম করে নিব আর কি। তারপর এর মধ্যে যোগ করছি বাটা মশলা। এখানে আছে পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, একটু রসুন বাটা। মশলাটা এবার কষিয়ে নেব। আর অবশ্যই আমি সবগুলো উপকরণ একসাথে না দিয়ে ধাপে ধাপে যোগ করব। এখন আমি যোগ করলাম স্বাদ মতো লবণ। তারপর এর মধ্যে যোগ করছি একটু মরিচের গুঁড়া। আমার আবার tehari একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, এই কারণে আমি একটু মরিচের গুঁড়া দিয়েছি। আর যোগ করছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি একটু ভেঙে দিয়েছি। এবার মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে আমি এর মধ্যে মাংসগুলো যোগ করে দিচ্ছি। মাংসটা ভালো মতো কষাতে হবে মশলার সাথে। দেখুন আমি কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার মশলার সাথে ভালো মতো কষাবো। এরপর আমি এখানে যোগ করছি tehari যে রেডি মশলাগুলো থাকে ওইটা। এতে করে আপনার ঝামেলা একটু কম হবে। তারপর এর মধ্যে যোগ করছি টক দই। আপনার বাসায় যদি টক দই না থাকে তাহলে কিন্তু খানিকটা দুধ নিয়ে তাতে লেবুর রস মিশিয়ে টক দই বানিয়ে নিতে পারেন। মাংসটা ভালো মতো কষিয়ে নেব। যখন আমি রাইসের সাথে মাংসটা মেশাবো তখন কিন্তু এত বেশি রান্না করার সুযোগ থাকবে না, এই কারণেই প্রায় এইটটি পারসেন্ট কুক আমি করে নেব মাংসটা, যাতে করে ভালো মতো সেদ্ধ হয়ে যায়।
ভালো মতো কষিয়ে নিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি যোগ করে দিয়েছি। এতে করে মাংসটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর এটা খেতেও বেশি ভালো লাগে। খুব বেশি শক্ত থাকলে এটা খেতে আমার কাছে একদমই ভালো লাগে না। আর যখন মাংসটা মেশাবো আমি, তখন কিন্তু খুব বেশি কুক হওয়ার চান্সেস থাকে না, এ কারণে সেদ্ধ হয় না ঠিকঠাক মতো। আমি একটু উল্টে পাল্টে দিয়েছিলাম বারবার ঢাকনা খুলে, আর লবণটাও টেস্ট করে নিয়েছিলাম। যখন এরকম গ্রেভিটা ঘন হয়ে আসবে, মাংসটাও সেদ্ধ হয়ে যাবে, তখন আমি মাংসটা তুলে নিচ্ছি আলাদা একটা পাত্রে। দেখবেন যে ঝোলটা যখন টেনে আসবে একদম ঠিক যেরকম ভুনা মাংস হয় আর কি ওরকম, তখন মাংসটা সম্পূর্ণ তুলে নিতে হবে। আর আমি এখানে একটু গ্রেভি রেখে দিয়েছি, আর চালটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, একদম ঝরঝরা হয়ে গেছে। এবার ওই গ্রেভির মধ্যে চালটা ঢেলে দিব। ওই মশলা দিয়ে আসলে আমি চালটা ভেজে নেব। চালটা যত ভালো ভাজবেন তত ভালো হবে, ঝরঝরে হবে আর কি। আমি এক পাশে কিন্তু চালটা গ্রেভির সাথে ভালো মতো ভেজে নিচ্ছি এবং অন্য পাশে পানি মেপে কিন্তু গরম করে নিচ্ছি। আমি কয়েকটা কাঁচামরিচের মধ্যে দিয়ে দিলাম, এতে করে ভালো একটা ফ্লেভার আসবে। চালটা যখন ভালো মতো ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি গরম পানিটা যোগ করে দিয়েছি। আর অবশ্যই পানি মেপে দিবেন। আমি এখানে যেহেতু সাড়ে পাঁচ পটের মতো চাল নিয়েছি, অবশ্যই এর ডাবল পানি দেওয়ার চেষ্টা করবেন। তবে যদি তেহারিটা ঝরঝরে খেতে চান এবং অনেক সময় পর্যন্ত সংরক্ষণ করে রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু পানি এক পট কম দিবেন। আর আমি যেহেতু এখানে এক কাপের মতো দুধ ব্যবহার করেছি, তো সব কিছু মিলায় এক পটের মতো কম দিবেন, এতে করে তেহারিটা ঝরঝরে হবে। শুধু tehari না, আপনি যখন বিরিয়ানি রান্না করবেন কিংবা পোলাও রান্না করবেন, সব কিছুতেই কিন্তু এক পট পানি কম দিতে পারেন। দমে রেখে দিলে এমনিতেই ফুটে যায়। এবার আমি ঢেকে কিছু সময় রান্না করে নিব। যখন এরকম পানিটা টেনে আসবে, চালটাও প্রায় ফুটে এসছে, তখন আমি মাঝখানে একটু ফাঁকা করে মাংসটা ঢেলে দিব। তবে এখনই কিন্তু আমি মাংসটা মেশাবো না, এর একটা কারণ আছে। কারণটা হচ্ছে আমি যদি এখনই রাইসটা মাংসের সাথে ভালো মতো মিশিয়ে দেই, তাহলে কিন্তু মাংসের সাথে লেগে থাকবে রাইসটা, আর ওটা পারফেক্টলি ফুটবে না। এ কারণে আমি হালকাভাবে রেখে দিয়েছি, হালকাভাবে একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় কুক করে নিয়েছি। আর অবশ্যই চুলাটা একদম লো হিটে রাখবেন। তারপর যখন চালটা একদম ফুটে আসবে তখন কিন্তু আপনি এটা নেড়ে মিশিয়ে দেবেন।
এতে করে দেখবেন চালটা পারফেক্টলি ফুটে গেছে এবং মিশেও গেছে ভালো মতো। আর এবার উল্টে পাল্টে চারপাশটা উল্টে পাল্টে মিশিয়ে দিতে হবে। আমি কিন্তু রাইসের সাথে অফ ক্যামেরা একটু লবণও যোগ করে দিয়েছিলাম, এতে করে তেহারিটা পারফেক্ট হবে, টেস্টটা ভালো আসবে। আর অবশ্যই মাংসটা কিন্তু একটু ছোট ছোট করে কাটবেন। তারপর আমি ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি চুলার উপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এতে করে হবে কি যে সরাসরি তাপটা পাতিলে লাগবে না আর নিচে পুড়ে যাবে না। কিছু সময় দমে রেখে দেওয়ার পর আপনি কিন্তু একটু ঘি উপর দিয়ে ছড়িয়ে দিতে পারেন, এতে করে ভালো একটা ফ্লেভার আসবে। তো আমি কিছু সময় পর ফিরে এসেছি। চুলাটা একদম লো হিটে রেখে দিয়েছিলাম, দমে রেখে দিয়েছিলাম। দেখুন আমার tehari কিন্তু রেডি।